গাহ গাদারা মুলক বখশি গাহি সারা চুগাদা, গাহ গাদারা মুলক বখশি গাহে সারা চুগাদা, আজবরায়ে নিমনানন দরবদর हैरा কুনি, আজবরায়ে নিমনানন দরবদর हैরা কুনি, কাদরে কুদরত দারি হর চখাহি আকুনি, মুর্দরা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি, কাদরে কুদরত দারি হর চখাহি আকুনি, মুর্দরা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য কদ আফলাহাল মুমিনুন, বান্দা আল্লাহ বলেন মুমিনেরা সফল হয়ে গেল। কেমন মুমিনেরা? যাদের নামাজের মধ্যে খুশু খুশু আছে, নামাজের মধ্যে খুশু খুশু আছে, ঠিক না বেঠিক? আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের মধ্যে এক যুদ্ধের মধ্যে তীর নিক্ষেপ হয়েছে। সাহাবায়ে কেরাম যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরটা বাহির করতে যায়, আল্লাহর নবীর সাহাবী আলী এত জোরে চিৎকার করে, এত জোরে কান্না করে। আলী বলে, ও ভাই, আমার পায়ের তীরটা ধরিও না, ধরিও না, আমার কলিজা ছিঁড়ে যায়, আমার ব্যথার কারণে কলিজা ছিঁড়ে যায়, আমার পায়ের তীরটা ধরিও না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে আমার আলীর এই পায়ের তীরটা আমি এমনি এমনি খুলতে পারবো না। আমার আলী যখন নামাজে দাঁড়াইবে তখন আমার আলীর পায়ের থেকে তীর নিক্ষেপ করা সহজ হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে অর্ডার করে দিলেন, ও বেলাল যাও আজান দিয়ে দাও। আল্লাহর নবী একজন সাহাবীকে বলে দিলেন, যখন আমি নামাজের মধ্যে দাঁড়াইব, আলী যখন নামাজে দাঁড়াইবে, নামাজের মধ্যে আলীর পায়ের তীরটা তুমি টান দিয়ে বের করে নিবা। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার অনুযায়ী আজান দিয়ে ফেললো, মুয়াজ্জিন দাঁড়িয়ে গেল, মুয়াজ্জিন ইকামত দিয়ে ফেললো, আল্লাহর নবী ইমামতির জায়গার মধ্যে দাঁড়িয়ে গেল। সাহাবায়ে কেরামরা ইমামের পিছনে নামাজে দাঁড়িয়ে গেল। এই লগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। অর্ডার অনুযায়ী আল্লাহর নবীর সাহাবী, আল্লাহু আকবার, আলীর পায়ের থেকে এত জোরে তীরটাকে টান দিয়ে বের করে ফেলেছে। আল্লাহর নবীর সাহাবী আলী এক বিন্দু পরিমাণ টের পায় নাই। তীরটা নিক্ষেপ করা, বাহির করার পরে কিছুক্ষণ পরে দেখতেছে নামাজ যখন শেষ হয়ে গেল, নামাজের পরে দেখতেছে আলীর পাও থেকে পিনকিনি দিয়ে রক্ত বের হয়ে নামাজের মুসল্লাটা ভিজে গেল, একেবারে মসজিদটা রক্তাক্ত হয়ে গেল। ও মুসলমান ইমানদার, আল্লাহর নবীর সাহাবী আলীর পায়ের মধ্য থেকে তীর বের করে ফেলেছে, পিনকি দিয়ে রক্ত বের হয়েছে। আলী বলতে পারবে না। আলী যখন সালাম ফিরাইল, আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ের তীরটা কোথায়? আল্লাহর নবী বলল, ওরে আমার সাহাবী, ওরে আলী, আমি জানি তোমার পায়ের এই তীর খোলা যাবে না যতক্ষণ পর্যন্ত তুমি নামাজের মধ্যে না দাঁড়াও। আরে আলী, তুমি যখন নামাজে দাঁড়াইছো, আমার অর্ডার অনুযায়ী আমার সাহাবী তোমার পাও মুবারক থেকে তোমার পায়ের তীরটা বের করে ফেলেছে। আমি জানি রে আলী, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াও তখন তোমার এই খাঁচা, এই বডিটা জমিনের উপরে থাকে, আর তোমার রুটা আরশে আজিমের মধ্যে আমার আল্লাহর সঙ্গে, তোমার রুটা আরশে আজিম আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহু আকবার। এজন্য সাহাবী বা আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী আলী, এজন্য নামাজের মধ্যে তোমার তীরটা নিক্ষেপ খুলতে বলেছি। কেমন নামাজ ছিল তাদের, হ্যাঁ, কেমন নামাজ ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী মদিনার বাহিরে, আল্লাহর নবী যখন এক যুদ্ধ থেকে ফিরে আসলো, যুদ্ধ থেকে ফিরে আইসা মদিনার বাহিরে তাবু কইরা রাত্র জাগরণ করতেছে, রাত্র থাকতেছে। আল্লাহর নবী দুজন সাহাবীকে বলল, আব্বাদ ইবনে বিশির, আম্মার ইবনে ইয়াসির, দুজন সাহাবীকে দায়িত্ব দিল, আমরা ঘুমাই, তোমরা আমাদের পাহারাদারি করো। অর্ডার অনুযায়ী সমস্ত সাহাবায়ে কেরাম ঘুমিয়ে পড়ল, আল্লাহর নবীও ঘুমিয়ে পড়ল। আব্বাদ ইবনে বিশির, আম্মার ইবনে ইয়াসির দুজন সজাগ পাহারা দিতেছে। আব্বাদ ইবনে বিশির বলতেছে, ও ভাই আম্মার ইবনে ইয়াসির, দুজন সজাগ থাকার কোনো প্রয়োজন নাই, ভাই তুমি ঘুমিয়ে যাও, যখন রাত্র গভীর হবে তখন তুমি উঠবা, রাত্র গভীর হয়ে গেলে তখন আমি ঘুমাবো, তুমি তখন থেকে তুমি ডিউটি পালন করবা। আম্মার ইবনে ইয়াসির আব্বাদ ইবনে বিশিরের কথা অনুযায়ী শুয়ে পড়লো, ঘুমিয়ে গেল। আল্লাহু আকবার। এদিকে ওই যুদ্ধের মধ্যে একজন কাফেরের স্ত্রী ওই যুদ্ধের মধ্যে হত্যা হয়েছে। ওই কাফের তার স্ত্রীর প্রতিশোধ নেওয়ার জন্য অস্ত্র নিয়ে তীর নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। ওই কাফের তীরটা নিয়ে আস্তে আস্তে ঘর থেকে বের হয়ে গেল। রাত্র যখন গভীর হয়ে গেল, আব্বাদ ইবনে বিশির, আহারে কেমন সাহাবী, আব্বাদ ইবনে বিশির বলতেছে, আহারে বসে থাইকা তো আর কোনো লাভ নাই, অযথা সময় নষ্ট করে কোনো লাভ নাই। আব্বাদ ইবনে বিশির তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল আর কোরআনুল কারীমের তেলাওয়াত আরম্ভ করে দিল। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আব্বাদ ইবনে বিশির কোরআন তেলাওয়াত করতেছে, ওই কাফের তীর নিয়ে বের হয়ে গেল। কোরআনের গুনগুন গুনগুন আওয়াজ শুনতেছে, আওয়াজ শুনিয়া বুঝে ফেলতেছে, আহারে মনে হয় সবাই নামাজে দাঁড়িয়েছে। ওই কাফের সাহাবায়ে কেরামের দিকে তীরটা ধরিয়া আব্বাদ ইবনে বিশিরের বুকের মধ্যে তীর নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে ওই তীরটা আব্বাদ ইবনে বিশিরের বুকের মধ্যে ঢুকিয়া অন্য দিক দিয়ে বের হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ। আব্বাদ ইবনে বিশির নামাজ ছাড়লেন না, নামাজে দাঁড়িয়ে রইলেন। আহারে কাফের মনে করেছে মনে হয় তীরটা ঢোকে নাই, মনে হয় তীরটা ঢোকে নাই, আমার তীরটা মনে হয় ভুল গিয়েছে। দ্বিতীয়বার আবার আব্বাদ ইবনে বিশিরকে লক্ষ্য করিয়া ওই কাফের তীর নিক্ষেপ করলো। দ্বিতীয় তীরটাও বুকের মধ্যে ঢুকিয়া পিঠের কিনার দিয়া বের হয়ে গেল। আল্লাহু আকবার। আব্বাদ ইবনে বিশির দাঁড়িয়ে রইল, কোরআন তেলাওয়াত করতেছে, নামাজ বন্ধ করে না। আল্লাহর ওই যে কাফের বন্ধ করে না। তারপরে আবার মনে করতেছে দ্বিতীয় তীরটাও মনে ভুলে গিয়েছে, গায়ের মধ্যে লাগে নাই। তৃতীয়বার আবার তীর নিক্ষেপ করলো, তৃতীয় তীরটাও আব্বাদ ইবনে বিশিরের সিনার মধ্যে ঢুকিয়া পিঠের দিকটা বের হয়ে গেল। সুবহানাল্লাহ। আব্বাদ ইবনে বিশির, আল্লাহু আকবার। আব্বাদ ইবনে বিশির সালাম ফিরাইলো, সালাম ফিরাইয়া বলতেছে, রে ভাই, ও আম্মার ইবনে ইয়াসির, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, আমার সময় নাই, আমার মনে আর বেশি সময় নাই, আমি মনে আর বাঁচবো না।
উঠো উঠো, দেখো আবার কি অবস্থা। আম্মার ইবনে ইয়াসির উইঠা আব্বাদ ইবনে বিশিরের এই অবস্থা দেখিয়া চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে চিল্লা চিল্লি করে কান্নাকাটি আরম্ভ করে দিল। সাহাবায়ে কেরাম জাগিয়ে গেল, আল্লাহর নবী জাগিয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, এ আব্বাদ, কারণ কি? তোমার যখন প্রথম তীরটা লেগেছে তুমি তখন প্রথম তীরটা লাগার সঙ্গে সঙ্গে নামাজ কেন ছাড়ো নাই? আল্লাহু আকবার। কেমন সাহাবী, কেমন উত্তর দেয় শুনবেন নি বলেন? কেমন উত্তর দিছে আল্লাহ, কেমন সাহাবী আর কেমন নামাজ, কেমন তেলাওয়াত, শুনবেন কেমন। আব্বাদ ইবনে বিশির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশে আজিমের মালিকের কসম করে বলতেছি, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমি যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলিয়া নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়াইয়া যখন আপনি রাহমাতুল্লিল আলামিন নবীর পায়ের নিচে কদমের নিচে আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি যখন আল্লাহর কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিলাম, আমি আপনি নবীর পায়ের নিচে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াতের মধ্যে আমি এত মজা, এত মজা, এত মধুর লাগতেছে, কোন দিক দিয়ে আমার সিনার মধ্যে তিনটা তীর ঢুকে বের হয়ে গেল আমি বলতে পারবো না গো নবী। আল্লাহু আকবার বলেন না, আমি বলতে পারবো না। ও মুসলমান, কোরআন তেলাওয়াতের মধ্যে কেমন মজা, কেমন মধুর, যারা কোরআন তেলাওয়াত করেছে তারা বোঝে। আবে জমজম খুরদা বুদম আবে শুরা কে খুরম। আল্লাহু আকবার। আবে জমজম খুরদা বুদম আবে শুরা কে খুরম, পাদশাহী করদা বুদম পাসবানি কে কুনাম। আজকে আমাদের কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াতের মধ্যে মজা লাগে না, ঠিক না বেঠিক? গান শুনতে মজা লাগে, কোরআন শুনতে মজা লাগে না, কোরআন পড়তে মজা লাগে না। আরে প্রেমিকার লগে কথা বলতে মজা লাগে, ঠিক না বেঠিক? হ্যাঁ, ফেসবুকের গান শুনতে মজা লাগে, ইউটিউবে গান শুনতে মজা লাগে, ঠিক না বেঠিক? প্রেমিকার লগে গোপনে গোপনে কম্বলের নিচে গিয়ে আরে আস্তে আস্তে, কেমন আছো, ভালো আছোনি, আস্তে কথা কও, পাশের রুমে আমার বাবা আছে, এইভাবে কথা বলতে বলতে সারা রাত কাটিয়ে দিল। কোন দিক দিয়ে মুয়াজ্জিন ফজরের আজান দিয়ে ফেললো, ওই নাফরমান ফজরের আজান চলে গেল। আরে ফজরের আজানের পরে ওই নাফরমান ঘুমায়, দিনের 10টা 11টা বাজে নাফরমান ঘুম থেকে ওঠে।
আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সারা রাত যুবক ভাইয়েরা, আমাদের যুবক ভাইয়েরা আছে, হ্যাঁ, সারা রাত কথা বলে, মোবাইলে মেসেঞ্জারে সেটিং মারতেছে সারা রাত্র পর্যন্ত। মোবাইল টিপতে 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 ঘুম নাই না যাইতে যাইতে, ঘুম মারতে মারতে চেহারা ছিল এতদিন এত সুন্দর ফুলা ফুলা চেহারা ছিল, আর এই চেহারা এখন চিপতে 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 এক কেসির ভিতরে আরেক কেসির ভিতরে ঢুকে গেছে। এক কেসির গোস্ত এই কেসিতে আসছে, এই কেসির গোস্ত এই কেসিতে আসছে, এবং ঘুম মারতে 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 চেহারা কালো হয়ে গেছে, চেহারার মধ্যে বরণ উঠে গেছে। এমন ছেলে, এমন যুবক আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও যুবক, জাগো, আর করিও না, আর সময় নষ্ট করিও না যুবক। ও ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, তোমার পায়ে ধরে বলছি, তুমি তোমার পাশে তাকিয়ে দেখো, তোমার বন্ধু বান্ধবদের দিকে তাকিয়ে দেখো, তোমার খেলার বন্ধু বান্ধবদের দিকে তাকিয়ে দেখো, তোমার স্কুলের বন্ধু বান্ধবদের দিকে তাকিয়ে দেখো। তুমি আজকে জমিনে চলাফেরা করতেছ, তুমি ফেসবুক নিয়ে ব্যস্ত, তুমি ইউটিউব নিয়ে ব্যস্ত, তুমি প্রেমিকার সঙ্গে ব্যস্ত। তোমার সাথী, তোমার বন্ধু আজকে দুনিয়ার জমিনে বেঁচে নাই, ঠিক না বেঠে? তোমার বন্ধু রোড অ্যাক্সিডেন্ট করে, হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, লঞ্চ অ্যাক্সিডেন্ট করে, তোমার বন্ধু স্ট্রোক করে মারা যাচ্ছে। তুমি কি মরতে হবে না? তুমি কি একটু চিন্তা করো না? তোমার কি মরার ভয় নাই? ও যুবক, কিভাবে তুমি তোমার সময়কে এইভাবে নষ্ট করতেছ? আমার আল্লাহ কি তোমাকে এজন্য বানাইলো? এজন্য বানাইছে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তো তোমাকে এজন্য বানায় না। মুসলমান, এজন্য বলছি নামাজ পড়তে হবে। কদ আফলাহাল মুমিনুন, মুমিনিনরা সফল হয়েই গেছে। কোন মুমিনিন? যারা নামাজের মধ্যে খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ে। কারা? যারা খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ে। খুশু খুশুর সঙ্গে নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? 2 নম্বর গুণ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওই সমস্ত মুমিনিনরা সফল হয়েই গেছে যেই সমস্ত মুমিনিনরা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। কি কথাবার্তা? অনর্থক, যেই কথা বলার মধ্যে আখেরাতের কোনো ফায়দা নাই, দুনিয়ারও কোনো ফায়দা নাই। কি নাই? দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখেরাতেরও কোনো ফায়দা নাই। এমন অনর্থক কথাবার্তা থেকে যেই সমস্ত মুমিনিনরা বেঁচে থাকে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত মুমিনিনরা সফল কাম হয়ে গেছে।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাযী ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা বলা থেকে, অনর্থক কথাবার্তা শোনা থেকে বেঁচে থাকে, তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দিবে। জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে চাননি? তাহলে অনর্থক কথা বলা যাবে না। গীবত এটা অর্থবোধক না অনর্থবোধক? গীবত করা ভালো না খারাপ? মিথ্যা কথা ভালো না খারাপ? চুগলখড়ি করা ভালো না খারাপ? তোহমত দেওয়া ভালো না খারাপ? কিছু মানুষ আছে, তারা যদি গীবত না করে, তারা যদি চুগলখড়ি না করে, তারা যদি মুনাফিকি না করে, তারা যদি মিথ্যা কথা না বলে, তাদের ফেডের ভাত হজমই হয় না। আছে না নাই? চায়ের দোকানে বসলেই কেউ তাকে জিজ্ঞেস করা লাগে না, কেউ তাকে বলেও নাই, সে আস্তে মেশিনটা স্টার্ট করে দিছে। শুনছুনি আজকে তো অমুকের ছেলে এভাবে এভাবে অমুক কাজটা করছে, ওই যে অমুকের ছেলে অমুকের মাইয়া নিয়ে ভাগিয়ে আসছে, ওই যে অমুকের মেয়ে দিছিল অহংকারী কইরা দিছিল বিয়ে অমুক জায়গায়, ওই মেয়ে আরেক জামাই নিয়ে অন্য ফোলাকে নিয়ে ভেগে গেছে। এরকম মানুষ দোকানের মধ্যে বসে বসে এভাবে গীবত করার মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অনর্থক গীবত, শেকায়েত, মানুষের নিন্দা করা, পরনিন্দা করা, মুনাফিকি করা, মিথ্যা কথা বলা, মানুষের তোহমত দেওয়া, এই সমস্ত অনর্থক অহেতুক খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সকলে বলেন আমিন। তাহলে দুইটা গুণ বললাম, কয়টা? দুইটা গুণ। আরো পাঁচটা গুণ আছে। কয়টা গুণ হলো? পাঁচটা, আয়াত ছিল 10টা। গুণ হলো 7টা, আয়াত ছিল 10টা। আল্লাহ বলেন যার ভিতরে এই 7টা গুণ থাকবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, যার ভিতরে এই 7টা গুণ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবে। তাহলে শুধু বলে যাই, 3 নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা হিসাব করে করে যাকাত দেয়। 3 নাম্বার গুণ কি? জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবে তাদের 3 নম্বর গুণ কি হতে হবে? হিসাব করে করে যারা যাকাত দেয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, 4 নম্বর হলো যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, যারা তাদের কি করে? লজ্জাস্থানের হেফাজত করে। 5 নম্বর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতের খেয়ানত করে না, যারা আমানতকে পূরণ করে, ঠিক না বেঠিক? তারপরে যারা ওয়াদা রক্ষা করে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজকে হেফাজত করে। এই সাতটা গুণ যেই ইমানদার বান্দার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা, নবী বলেন, আল্লাহ তাআলা ওই সাত গুণওয়ালা ইমানদারকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেখ, সকলে বলেন আমিন। জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চান কিনা? যদি চান, তাহলে এই সাত গুণওয়ালা মুমিন হইতে হবে। এই সাত গুণওয়ালা মুমিন হতে পারবেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।